আর জি কর হসপিটালে তরুণী চিকিৎসক খুনে দোষীদের কঠোর শাস্তির দাবিতে পথে নামল মহিলারা। হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত পলাশপাই গ্রামের মহিলা ও গ্রামবাসী বৃন্দরা পথে নামল। দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামল সমস্ত গ্রামবাসীরা। কি জানাচ্ছেন এখন জেনে নেই ওনাদের মুখ থেকে। আপনারা দেখছেন Jagaran Bangla News, জেগে থাকে জাগিয়ে রাখে।
লক্ষ্মী ভাইয়ের কসম খাই, স্বাধীনতার বুঝে নাও, লক্ষ্মী ভাইয়ের কসম খাও, স্বাধীনতা বুঝে নাও।
We want justice. We want justice. ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে বিচার চাইতে লড়াই করো, বিচার চাইতে লড়াই করো। ছিনিয়ে দাও,
ছিনিয়ে দাও, ছিনিয়ে দাও।
লক্ষ্মী ভাইয়ের কসম খাও, স্বাধীনতা বুঝিয়ে নাও, বুঝে নাও, বুঝে নাও। বিচার চাইতে লড়াই করো, আর জি করের মাথা ধরো,
বিচার চাইতে লড়াই করো, বিচার চাইতে লড়াই করো, বিচার চাইতে লড়াই করো। ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে মেয়েরা দখল করবে রাত।
আমাদেরও প্রত্যেকটা এমনইভাবে একই সাথে গর্জন করে উঠতে হবে, তবেই কিন্তু আমরা একটা সঠিক সমাজ, সুশীল সমাজ গড়ে তুলতে পারব।
আজকে যে প্রতিবাদ মিছিল, কি উপলক্ষে যে যে সারা রাজ্যে এই তরুণী চিকিৎসকের খুনের প্রতিবাদে হচ্ছে, কি হলো আজকে?
আম, আজকে আমরা এখানে আহ, প- পলাশপাই অঞ্চল এবং তার পার্শ্ববর্তী যে গ্রামগুলি রয়েছে সেখান থেকে আমরা অনেকেই আহ, সামিল হয়েছিলাম এখানে। এবং আমাদের এই আন্দোলনের মুখ মূল বক্তব্য যা ছিল যে আহ, একটি ডিউটিরত ও থার্টি সিক্স আওয়ার ডিউটিরত একটি সেকেন্ড ইয়ার পিজিটি এবং জুনিয়র ডক্টর, তাকে ভীষণভাবে মর্মান্তিকভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে এবং আর জি কর কলেজ অ্যান্ড হসপিটাল পুরো অথরিটি তারা বা- ব্যর্থ হয়েছে তাকে নিরাপত্তা প্র- প্রদান করার জন্য। এবং প্রশাসন আমরা দেখতে পাচ্ছি যে আট তারিখ থেকে তেরো তারিখ চোদ্দো তারিখ অবধি যেভাবে তারা বিচার ব্যবস্থাকে ভুলভ্রান্ত পথে এগিয়ে চলেছে এবং আমরা এখানে সবাই একসাথে এসে আহ, আ- আন্দোলন চালাচ্ছি যাতে করে যে মূল অপরাধী, যে আসল অপরাধী, সেই আসল অপরাধীর ফাঁসিকেই আমরা আন্দোলনের মাধ্যমে তুলে ধরতে চেয়েছি। আমার নাম স্মৃতি পাত্র।
বাবা,
আজকে আহ, এই এদিকে ঘুরে আজকে কি কি উপলক্ষে যে এই বিক্ষোভ কর্মসূচি?
আপনারা জানেন যে আগামীকাল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, ভারতবর্ষ স্বাধীনতার আটাত্তরতম বর্ষপূর্তি। কিন্তু আজকে আমরা পলাশপাই গ্রাম শুধু নয়, আপনারা গোটা রাজ্যে আমরা একটা ন্যাক্কারজনক ঘৃণ্য ঘটনার প্রতিবাদে আজ সামিল হয়েছি। রাত্রিতে অনেক মিছিল হবে সারা ভারতবর্ষে শুধু নয়, সারা একজন চিকিৎসক যে তার সাধারণ বাড়িতে এসে মানুষের সেবার কাজে নিযুক্ত হওয়ার জন্য নিজেকে নিয়োজিত করেছিল, কিছু ঘৃণ্য মানুষের নেশা, ঘৃণ্য মানুষের প্রবৃত্তির কাছে আজ তাকে হার মানতে হয়েছে। তাই আমরা চাই এই মিছিলে সোচ্চার হয়ে আমাদের একজোট হয়ে যারা মানুষ, তারা আমরা একটাই চাইছি, এর এমন একটা প্রতিবিধান হোক, এর এমন একটা প্রতিকার হোক, ভবিষ্যতে কোনো ধর্ষক, ভবিষ্যতে কোনো অত্যাচারকারী কোনোভাবে সে এই নারী জাতির প্রতি অসম্মান দেখানো দ্বিতীয়বার স্পর্ধা যাতে না দেখায়। আমরা বাঙালি, আমরা সেটাই ঊর্ধ্বত কণ্ঠে বলতে চাই যে আমরা সমবেতভাবে পুরুষ নারী নির্বিশেষে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে যিনি যে এটার সঙ্গে এই ঘটনার জন্য মূল দায়ী, একজন বা দুজন বা দশজন, তাদের প্রত্যেকের উপযুক্ত শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম কালীপদ অধিকারী।
একজন আশাকর্মী চক্রান্ত ঘৃণ্যের চক্রান্তের শিকার হয়েছে একটি কর্মরতা ডাক্তার, লেডি ডক্টর। তার ওপর যে পাশবিক অত্যাচার হয়েছে সেই অত্যাচারের যেন সঠিক বিচার হয় এবং তাকে যারাই চক্রান্ত করে হত্যা করেছে তাদের যেন উপযুক্ত শাস্তি হয়। সেই শাস্তি দেখে যেন আরও অন্যান্য যারা ভবিষ্যতে যারা এই ভাবনা যেন কোনো এরকম পৈশাচিক ভাবনা যেন কারো মাথার মধ্যে না আসে।
আপনার নাম?
রীনা অধিকারী।
হ্যাঁ, আজকে কি এই উপলক্ষে আজকে এখানে এই বিক্ষোভ কর্মসূচি?
আমরা মেনলি যে উপস্থিত হয়েছে এখানে আর জি কর মেডিকেল কলেজে ঘটেছে,
হ্যাঁ, বলুন।
অন ডিউটি ডাক্তারকে রেপ করে মার্ডার করা হয়েছে। এবং সবথেকে শোচনীয় ঘটনা, এর থেকেও শোচনীয় ঘটনা যে আমাদের সরকার চেষ্টা করছে বা অথরিটি চেষ্টা করছে, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অথরিটি সবাই মিলে চেষ্টা করে চালিয়েছে জিনিসটাকে ধামাচাপা দেওয়ার। আরও শোচনীয় ঘটনা হয়ে যেতে পারে যদি এই জিনিসটা পুরোপুরি রাজনৈতিক মোড় নেয়। আমরা চেষ্টা করছি যে ওই মেয়েটা যাতে জাস্টিস পায়, যার জন্য আমরা সবাই মেডিকেল কমিটির পক্ষ থেকে, শুধু মেডিকেল কমিটি নয়, যেহেতু ওই মেয়েটা একজন ডাক্তারের ওপর থেকে একজন নারী, একজন মেয়ে, তো আমরা সবাই চেষ্টা করছি যাতে জাস্টিস পায়। আর সেকেন্ড পয়েন্ট হলো এটাই যে ভবিষ্যৎ যে প্রজন্ম, একটা ছোট বাচ্চা, সে যেন ভবিষ্যতে আমাদের যে তাদের যেন সুরক্ষিত ভবিষ্যৎ আমরা দিতে পারি, সেই জন্য আমরা সবসময় আমরা মেয়েদেরকে সবসময় বলি ছোটোবেলা থেকেই, দাদু ঠাকুমা মা বাবা কেউ কমতি যায় না উপর থেকে নিচে পর্যন্ত তাকে কি করতে হবে কি না করতে হবে, কি পড়তে হবে কি পড়তে হবে না। কিন্তু একটা ছেলেকে বা এখানে অনেক দাদা ভাই স্যার, সেও কি এটা শুনে বড় হয়েছে যে মেয়েদেরকে কিভাবে সম্মান দিতে হবে বা সম্মান দিতে হবে না, বা মেয়েদেরকে এই এইটুকু স্কোপ দেওয়া উচিত বা রেসপেক্ট দেওয়া উচিত? বড় হয়নি, কারণ ছেলেদেরকে আমরা বলি না, আরে ভাই মেয়ে তো মেয়ের রেপ করে না, ছেলেরাই তো করে না। তো আমি এটাই বলবো যে প্রত্যেকটা বাবা মাকে যাতে নিজেদের মেয়েদের সাথে সাথে ছেলেদেরকেও শেখায় সম্মান দিতে, ইন জেনারেল সবাইকে।
কি চাইছেন? দোষীদের কি শাস্তি চাইছেন?
প্রথমত দোষী আগে সাব্যস্ত হোক, যে দোষ করেছে উপযুক্ত দোষী, এই নয় যে কাউকে স্কেপগোট বানিয়ে তার উপর দোষী সাব্যস্ত করে দেওয়া, উপযুক্ত যে দোষী। তারপরে দেখা যাক কতদূর কি আমাদের আন্দোলন এগোতে পারে। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম পুষ্পিতা বাগ, আমি একজন সাধারণ নাগরিক।